আসসালামু আলাইকুম, চলে আসলাম সকলের প্রিয় কেনাকাটা থেকে। আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে ভিন্ন রকম একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকবে এবং আরেকটা কিন্তু সিঙ্গেল একটা ডিজাইন, মানে টোটাল তিনটা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। তিনটা ড্রেসই কিন্তু ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো একজন আপু কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, কারণ এত সুন্দর একটা অ্যাপ্লিকের মধ্যে কিন্তু একেবারে কারচুপি ওয়ার্ক করা ডিজাইনটা পাচ্ছেন, খুবই সুন্দর হবে। রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা স্কিপ করা যাবে না, আমি কিন্তু প্রত্যেকটা কালার করে দেখিয়ে দিব। আর যে প্রাইসটাই দিয়ে দিব, আসলে প্রাইসটা শুনলে কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে। এই টাইপের হাতের কাজ করা, বিশেষ করে একটা ওড়না যদি খেয়াল করে দেখেন, টোটালি ডিফারেন্ট একটা ওড়না কিন্তু পাচ্ছেন ডিজাইনটার সাথে। একটু অ্যাপ্লিক গেটআপের একটা অনেক বড় সড়ো একটা দোপাট্টা পাবেন। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে বডির যে প্রিন্টগুলি আছে সেই প্রিন্টগুলি কিন্তু কাটিং করে এখানে লাগানো হয়েছে। একেবারে টোটালি দুইটা থেকে চারটা পার্টের কিন্তু একটা দোপাট্টা। একটু ডিফারেন্ট প্রাইস, যাদের পছন্দ অবশ্যই কিন্তু বুটিক্সের এই ডিজাইনগুলি ট্রাই করতে হবে। আর প্রাইসটা দিচ্ছি কত? প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব, মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন এই ডিজাইনগুলি। একেবারে হাতের কাজের প্রাইস। কেনাকাটা কিন্তু সবসময় চেষ্টা করে আপুদেরকে একটা কোয়ালিটিফুল আইটেম একেবারে কম একটা প্রাইসে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকভাবে কিন্তু আজকের এই যে ডিজাইনটা, এটা আপনি অনলাইন থেকে নিতে গেলেও দেখবেন কি আপনার আরও প্রাইস বেশি দিয়ে নিতে হচ্ছে। তবে আমরা কিন্তু একেবারে কোয়ালিটিফুল একটা ড্রেস সবসময় চেষ্টা করি আপনাদেরকে কমে দেওয়ার জন্য। সেই ড্রেসের গেট আপটা আসছে, বিলিভ আর not, আমি একটু ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার একেবারে হাতের কাজ করা পাবেন। নেক পোর্শনটা যা দেখতে পাচ্ছেন টোটালি কারচুপি একটা ওয়ার্ক পাবেন। কারচুপিটা কিন্তু প্রচুর ফিনিশিংয়েবল একটা ওয়ার্ক আছে এবং ফুল বডিটার মধ্যে কিন্তু আপনি সেম টু সেম একটা প্রিন্ট পাবেন। নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস দিয়ে দেওয়া আছে, যেটা হচ্ছে লেস ওয়ার্ক, এবং front back same to same প্রিন্টের মধ্যে পাবেন। আলাদা করে কিন্তু স্লিভসের কাপড়টাও দেওয়া আছে। যারা একটু সুন্নতি প্যাটার্নের ড্রেসগুলি মেক করতে চাচ্ছেন, চাইলে কিন্তু ড্রেসগুলি আপনারা সুন্নতি প্যাটার্নও মেক করে নিতে পারেন। প্রচুর কাপড় দেওয়া আছে ড্রেসগুলির সাথে। প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে হবে, দোপাট্টার সাথে ম্যাচিং। আর মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু আমি শুরুতে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই। মানে এই টাইপের একটা ওড়না, কটন দোপাট্টা লেভার আপুরা যারা আছেন, এই ওড়নাগুলি কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। প্রচুর বড় সড়ো একটা ওড়না পাচ্ছেন ড্রেসটার সাথে। আর যে গেট আপটা চলে আসছে টোটালি কিন্তু ইউনিক। সাইডের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে একটা প্রিন্টেড ডিজাইন। দূর থেকে দেখলে মনে হচ্ছে যে এক্সট্রা কোনো প্যানেল কিনা, না, এটা কিন্তু একেবারে বডির মধ্যে একটা বক্স প্যাটার্নের প্রিন্ট আসছে। তবে মিডলের যে ইয়েটা, এটাও কিন্তু হচ্ছে আপনার একটা প্রিন্ট টাইপের। আমি যদি একটু অল্টারনেট সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে যা আছে একটা প্রিন্টের মধ্যে কিন্তু দেন হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, হচ্ছে জারি সুতার একটা ওয়ার্ক, টোটালি ইউনিক হবে। আর প্রাইসটা থাকছে মাত্র তেরোশো টাকা। যারা একটু ব্যতিক্রমী ড্রেস পছন্দ করেন অবশ্যই কিন্তু ড্রেসগুলি ট্রাই করে ফেলবেন।
সম্পূর্ণ কিন্তু কারচুপি প্যাটার্নের। এই ড্রেসগুলো একেবারেই নতুন, আপনি অনলাইনে কিন্তু এখনও এইরকম অ্যাভেলেবেল পাবেন না। বিশেষ করে কালারটা যদি দেখেন, একটু মেরুন রেডের মধ্যে, ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিক। মানে এই টাইপের বুটিক্সের ড্রেস, মানে বুটিক্স বলতে আসলে আমরা যা বুঝি, এটা কিন্তু বুটিক্সের একেবারে একশোতে একশো প্রপার ডিজাইন আছে, কারণ বুটিক্স ডিজাইনটাই মানে ইউনিক। আর এই ড্রেসগুলি কিন্তু টোটাল ইউনিক। আপনার ওড়না থেকে শুরু করে ড্রেসের প্রিন্টটা থেকে শুরু করে নেক পোর্শন থেকে শুরু করে, মানে এটা আপনার ভালো লাগতে হবে। এত প্রিমিয়াম একটা কালেকশন আসছে। সম্পূর্ণ বডিটা কিন্তু সেম টু সেম প্রিন্টের মধ্যে পাবেন, ব্যাক সাইডটাও same to same print, extra করে স্লিপসের কাপড়টা দেওয়া আছে। একটু ডিফারেন্ট কালেকশন, যে আপুদের পছন্দ অবশ্যই কিন্তু আজকের ড্রেসটা সে আপুদের জন্য পারফেক্ট। আর আমি কিন্তু অর্ডার নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে পাবেন। আর ওড়নাগুলি দেখেন না, মানে একটার চেয়ে একটা ওড়না কিন্তু আরও বেশি সুন্দর, টোটালি ডিফারেন্স। এই হচ্ছে ওড়নাটা, প্রচুর বড় সড়ো হবে, যে কোনোভাবে আপনারা এগুলো মেক করতে পারবেন। অনেক বড় সড়ো একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। আর ওড়নার মিডলটা যেটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে জারি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, তাই টেনশন নেই, যে কোনোভাবে কিন্তু আপনারা এগুলি ওয়াশ করতে পারবেন, ক্যারি করতে পারবেন। একেবারে অফিসিয়াল ইউজের জন্য, কোচিং ভার্সিটিতে পড়ার জন্য কিন্তু টোটালি পারফেক্ট একটা কালেকশন। এটার মধ্যে কিন্তু আরও একটা কালার হবে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, একটু সি গ্রিন টাইপের একটা লাইট সি গ্রিনের সাথে কিন্তু একটু ইয়েলো কন্ট্রাস্ট হবে, মানে কালারগুলোই কিন্তু ব্যতিক্রম, একেবারে ইউনিক ড্রেস যেরকম কালারগুলো কিন্তু সেরকম ইউনিকই পাচ্ছেন। মাত্র তেরোশো টাকা নিতে পারছেন ডিজাইনগুলি। যার যে কালার পছন্দ ছটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে হবে। Front back same to same প্রিন্টের মধ্যে পাবেন। হিউজ পরিমাণে কিন্তু বডি ক্যাপাসিটি আছে, আপনারা যে কোনোভাবে কিন্তু এগুলো মেক করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে সলিডের মধ্যে, আর এই হচ্ছে দোপাট্টা। মানে এত সুন্দর একটা দোপাট্টা ডিজাইনটার সাথে আসছে। আর দোপাট্টার সাইজগুলি যদি দেখেন, প্রচুর বড় সড়ো কিন্তু পাচ্ছেন দোপাট্টাগুলি, অনেক বড় সড়ো দোপাট্টা পাচ্ছেন, যে কোনোভাবে কিন্তু আপনারা এগুলি ক্যারি করতে পারবেন। প্রাইসটা থাকছে হচ্ছে তেরোশো টাকা। অবশ্যই যার যে কালারটা পছন্দ ছটফট স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলিতে যোগাযোগ করে ফেলতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকল আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।